অপুবিশ্বাসের দোয়া ফাইনালি আল্লাহ তাআলার দরবারে পৌঁছাইছে এবং এটা কবুল হয়েছে। সৃষ্টিকর্তার কাছে অপুবিশ্বাস এতদিন যা চাইছে, এখন মনে হচ্ছে যে না, তার চাওয়া পাওয়া মনে হয় এখন পূর্ণ হচ্ছে এবং তিনি হয়তো খাস দিলে যা চেয়েছিলেন সৃষ্টিকর্তার কাছে, সৃষ্টিকর্তা হয়তো এইবার অপুবিশ্বাসের দিকে নেক নজরে তাকিয়েছেন। কেন বলছি? কারণ হচ্ছে ফাইনালি তাপস, গান বাংলার তাপস জেল মুক্ত। এই গান বাংলার তাপস যখন জেল যুক্ত হয়ে গেছিলেন, তারপর তো শবনম বুবলি অপুবিশ্বাসের শাকিব খানের সুন্দর সুসময়টাতে এসে বাগ্গা দিচ্ছিলেন। কয়দিন পরে পরে শাকিব খানের সাথে ছবি, কয়দিন পরে পরে বীরের সাথে ছবি, কয়দিন পরে সাকিবের অফিসে হানা, কয়দিন পর পর সাকিবের বাসায় বীরকে পাঠিয়ে দেওয়া, একেবারে জীবনটা তেরসনাস করে ফেলাইছিলেন মনে করেন। হ্যাঁ, জীবন বরবাদ করে ফেলাইছিলেন পুরা। শাকিব খানের জীবন তাণ্ডব লাগাই দিয়েছিল বুবলি। তো ফাইনালি গান বাংলার তাপস যখন জেলমুক্ত হইলো, এখন এটা বলছে বাংলাদেশ চলচ্চিত্র বোদ্ধারা বা সাকিব অপুর ভক্তবৃন্দরা যে হয়তোবা তাপস এবার শাকিব খানের জীবন থেকে হয়তো বুবলিকে নিয়ে যাবে এবং বুবলি তাপস মিলে যাবে। সেটা জরুরি সময়ের ব্যাপার।